আসসালামু আলাইকুম। আজকে আমি পালংচিংড়ি রান্না করব। এটা খেতে খুবই সুস্বাদু এবং খুব অল্প মশলায় রান্নাটা হয়ে যায়। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন যাই দেখি কিভাবে আমি পালং শাক রান্না করি। প্রথমে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি অল্প পেঁয়াজ কুচি দেব, কারণ আমি এখানে পেঁয়াজ কলিও দিব। পেঁয়াজ কলি দিলে পেঁয়াজ কুচি না দিলেও চলে, তাও সামান্য একটু দিয়ে দিলাম। এরপর এখানে আমি 3 থেকে 4টি কাঁচামরিচ চিড়ে দেব। রান্নাটা খুব অল্প মশলায় হবে এবং খেতে খুবই সুস্বাদু হবে। এখানে আমি রসুন কুচি দিলাম 2 থেকে 3 কোয়া। একটু নাড়াচাড়া করে নেব যাতে পেঁয়াজ এবং পেঁয়াজ কলি এগুলো সব কিছু নরম হয়, সেই জন্য আগেই আমি একটু লবণ দিয়ে নেব। তার আগে পেঁয়াজ কলিটা দিয়ে দেব। আপনারা শুধু পেঁয়াজ কলি দিয়েও রান্না করতে পারবেন, এতে করে কোনো সমস্যা হবে না। এখানে আমি অল্প লবণ দেব, কারণ শাকে লবণ বোঝা যায় না, কারণ শাক শুকিয়ে অল্প হয়ে যায়। এই কারণে আমি এখন একটু দিলাম, পরবর্তীতে টেস্ট করে আবারও লবণ দিয়ে দেব। এখানে আমি হলুদ গুঁড়া দিলাম 1 চামচ, মরিচের গুঁড়া দিলাম 1 চামচ, ধনিয়া গুঁড়া দিব সামান্য একটু। এখানে শাকে হলুদ না দিলেও চলে, তবে আমি এখানে আলু দিয়েছি দুটো ছোট ছোট, সেই জন্যে হলুদ দিয়ে দিলাম। আর হলুদ না দিলে আলুটা সাদা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না, সেই কারণেই আমি হলুদটা দিলাম। এবার আমি সামান্য একটু পানি দিয়ে দেব। পানিটা একটু শুকিয়ে আসলে আমি যে চিংড়ি মাছটা বেছে রেখেছি, ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দেব। আমার এখানে 3 আটি পালং শাক রয়েছে, তার জন্য এতটুকু চিংড়ি মাছই যথেষ্ট। এর থেকে বেশি চিংড়ি মাছ দেওয়ার দরকার হবে না। পালং শাকগুলো এবার দিয়ে দিব। তবে আমি এই রান্না করতে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, কারণ পালং শাক থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। আমি পালং শাক অল্প অল্প করে দেব, একটু করে শুকিয়ে আসলে তারপরে আবারও দেব।
একবারে সব শাক দিয়ে দিলে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়, সেই কারণে আমি অল্প অল্প করে শাক দিয়ে দেব। আলুগুলো আমি এভাবে কেটে দিয়েছি, আপনারা যার যেমন ইচ্ছা তেমন করে দিলেই হবে, আর না দিলেও কোনো সমস্যা হবে না। প্রথম দিকে আমি একটু ঢাকা দিয়ে নেব, কারণ পানিটা বের হয়ে আসার পরে আর ঢাকা দেব না। পানিটা বের হয়ে আসার পরে ঢাকা দিলে পালং শাক গলে যেতে পারে এবং গলে গেলে সেটা খেতে ভালো লাগবে না। আর এই রান্নাটা খুব অল্প মশলায় হবে, বারবার আমি বলে দিচ্ছি। আর খেতেও অনেক সুস্বাদু হবে এবং হেলদি হবে। সাদা ভাতের সাথে খেতে তো খুবই ভালো লাগে। আমার বাসায় ছোট থেকে বড় সকলেই এই রান্নাটা খুব পছন্দ করে। এই শাকের তরকারি দিয়ে এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যাবে, আর কোনো কিছুরই দরকার হবে না। পালং শাক থেকে কত পানি বের হয়েছে দেখেন। পালং শাক থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, সেই কারণে পানি দেওয়ার দরকার হয় না। আমি লবণ দেখেছিলাম টেস্ট করে, কম হয়েছে, সেই জন্য আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। শাকটা অনেক ছিল, সেটা কমে অল্প হয়ে গিয়েছে, সেই জন্য লবণটা একটু বুঝে শুনে দিতে হয় শাকে, না হলে বেশি হয়ে গেলে শাকটা খাওয়া যায় না। এই পানিগুলো মরে গেলে এবং অল্প অল্প ঝোল থাকলে রান্নাটা আমি শেষ করে দেব এবং সবগুলো সিদ্ধও হতে হবে। আর একটু আমি শুকিয়ে নেব। আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি একটু ভিন্নভাবে রান্না করলাম, আপনারাও বাসায় ট্রাই করবেন। এই পর্যায়ে আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি এবার চুলাটা অফ করে দেব। দেখতে কত সুন্দর হয়েছে, অল্প মশলায় একদম হেলদি একটা খাবার, এটা সবাই পছন্দ করবে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এটা খেতে যে এতটাই সুস্বাদু তা আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর এই শীতের সিজনে এই পালং শাকটা ভালো পাওয়া যায়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।